গত পরশু তাকে ডাকা হলেও হাজিরা এড়িয়ে যান বিজেপি বিধায়ক পবন সিং। বিধানসভার স্ট্যান্ডিং কমিটির বৈঠকের অজুহাত দেখিয়ে হাজিরা দিতে পারবেন না পবন, এমনই জানিয়েছিলেন। তাই আজ সকালেই ভবানী ভবনে সিআইডি দফতরে হাজিরা দিলেন ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং।
2020 থেকে এই ডিডি অফিসে আমাকে দুবার ডেকেছে এই কেসের ব্যাপারে। আর আমি 5 ঘন্টা আমাকে রেখে ইনভেস্টিগেশন করেছে। আর ইনভেস্টিগেশন মধ্যে কিছু পায়নি আমার থেকে, কেন কি আমি আগে থেকেই সবাইকে বলছে কি আমি ইনঅ্যাক্টিভ আছি এই কোম্পানির মধ্যে, তো খুব ভালো করে হেল্প করতে পারেনি। ওর পরে ফের এমপি সাহেব, আমার যে বাবা আছে, ও চলে গেছে টিএমসির মধ্যে, তো এই কেস একটা হোল্ডিংয়ে চলে গেছে। ওই সময় কিছু ইনভেস্টিগেশন হয় না নিজে।
মানে আপনি বলতে চাইছেন বাবা আবার বিজেপিতে ফেরায় আবার এই কেসটাকে সক্রিয় করা হয়েছে।
হ্যাঁ, এরকমই, কেন বাবা আসার পরেই এইসব স্টার্ট হয়ে গেছে। মিনস 2020 কেস হয়েছে, ওর পরে কেস যে ইনভেস্টিগেশন করা ছিল করে নি, হোল্ড রেখে দিয়েছে। ফির এই বিজেপি যাওয়ার পরে ফির এই কেস স্টার্ট হয়ে গেছে।
রাজনৈতিক প্রতিহিংসা।
এই ইনভেস্টিগেশন জন্যে। এই একটা মিউনিসিপ্যালিটির মধ্যে একটা ইয়ে ছিল, সরি, টেন্ডার হয়েছে, টেন্ডারের মধ্যে ইনকোয়ারি কাজ হয়নি, কমপ্লিট হতে পারেনি, ওর জন্য মিউনিসিপ্যালিটি কেস করেছে, কেসের জন্য ইনভেস্টিগেশন জন্য ডেকেছে।
টেন্ডার।
দুর্ব্যবহারের ব্যাপার হলো, জানি না এটা।
Bureau report, news Bango time.